আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের সমাজে আমরা অনেক সময় দেখি যে হাজবেন্ডের সাথে থাকাকালীন অবস্থায় ওয়াইফ আত্মহত্যা করেছে অথবা ওয়াইফের সাথে থাকাকালীন অবস্থায় হাজবেন্ড আত্মহত্যা করেছে। এখন এই দায়ভারটা কার? আসলে এখানে আত্মহত্যা করেছে সেটা আমরা শুনে থাকি, কিন্তু আসলে ভেতরে ভেতরে কি ঘটনা হয়েছে সেটা তো আমাদের জানার উপায় নাই। তো সেক্ষেত্রে আমাদের সাক্ষ্য আইনের 106 ধারা বলছে যে যদি কোনো ব্যক্তির আয়ত্তে কোনো ঘটনা বা নলেজের ভিতরে কোনো ঘটনা থাকে, সেটা প্রমাণ করার দায়িত্ব শুধু ওই ব্যক্তিরই। অর্থাৎ আপনার ওয়াইফ যদি আপনার সাথে থাকাকালীন অবস্থায় সে মারা যায়, তাহলে কিন্তু এটা প্রমাণ করার দায়িত্ব একমাত্র আপনার উপর বর্তাবে। আপনি কিন্তু পার পাবেন না। আপনাকে অবশ্যই প্রমাণ করতে হবে যে সে কিভাবে, কেন, কোন অবস্থায় কিভাবে মারা গেল অথবা সে কেন আত্মহত্যা করলো, এটা আপনাকে কিন্তু প্রমাণ করতে হবে। আপনি প্রমাণ করতে বাধ্য। সাক্ষ্য আইনের 6 ধারা স্পষ্ট বলে দিয়েছে। ঠিক তেমনি যদি আপনার সাথে আপনার হাজবেন্ড যদি থাকাকালীন অবস্থায় মারা যায়, সেটা যদি আপনি প্রমাণ করতে ব্যর্থ হন যে সেটা আত্মহত্যা ছিল বা অন্য অন্য যা কিছুই ছিল, আপনাকে কিন্তু সেটা প্রমাণ করতে হবে। আপনি প্রমাণ করতে ব্যর্থ হলে কিন্তু আপনি দোষী। এখানে সাক্ষ্য আইনের 6 ধারা কিন্তু স্পষ্ট বলে দিয়েছে। এছাড়াও আমাদের সাক্ষ্য আইনের আরেকটি, যেমন 101 ধারায় বলে দিয়েছে যে যিনি নিজেকে নির্দোষ দাবি করবে তাকেই সেটা প্রমাণ করতে হবে। যদি আপনি নিজেকে নির্দোষ দাবি করেন, আপনাকে এটা প্রমাণ করতে হবে যে আপনি নির্দোষ। কিভাবে প্রমাণ করবেন সেটা আপনার দায়িত্ব। এটাকে বলছে সাক্ষ্য আইনের ভাষায় বার্ডেন অফ প্রুফ। এছাড়া আমাদের সাক্ষ্য আইনের ভাষা এখানে আরেকটি ধারা আলোচনা করা হয়েছে 105 ধারায় ক্রিমিনাল মামলার ক্ষেত্রে, যে যদি কোনো ব্যক্তি জেনারেল এক্সেপশন, অর্থাৎ আমাদের পেনাল কোডের যে 76 থেকে 106 ধারা রয়েছে, এই ধারার অধীনে যদি কেউ ব্যতিক্রম দাবি করে যে এটা আমাদের আত্মহত্যার ক্ষেত্রে অর্থাৎ আত্মরক্ষার ক্ষেত্রে এটা আমি প্রয়োগ করেছি, এজন্য সে মারা গেছে, সেটা কিন্তু আপনাকে অবশ্যই প্রমাণ করতে হবে এবং আপনি প্রমাণ করতে বাধ্য। সাক্ষ্য আইনের 105 ধারা বলে দিয়েছে। এছাড়া আরেকটা বিষয় এখানে সাক্ষ্য আইনে বলেছে যে 107 ধারায় বলেছে যে যদি কোনো ব্যক্তি 30 বছর জীবিত থাকার পরেও যদি কেউ সেটাকে মৃত দাবি করে, সেই ব্যক্তিকে দেখা গেছে সে অনেকদিন যাবৎ সে মানে সে বাড়িতে আসে না, তার কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না, কেউ সেটা বলতেও পারে না যে কোথায় গেছে, কেউ তাকে দেখেনি। সেক্ষেত্রে কেউ যদি আপনি জানেন যে এই ব্যক্তি 30 বছর পর্যন্ত জীবিত ছিল, এখন আপনি আবার দাবি করতেছেন যে এই ব্যক্তি মৃত, তাহলে আপনাকেই প্রমাণ করতে হবে যে সে মৃত। কিভাবে প্রমাণ করবেন সেটা আপনার দায়িত্ব।
এরপরে আসেন, যদি 7 বছর কোনো ব্যক্তি নিখোঁজ থাকে, সাক্ষ্য আইনের 108 ধারায় বলছে যে 7 বছর যদি কোনো ব্যক্তি নিখোঁজ থাকে, এই ব্যক্তিকে যদি কেউ জীবিত দাবি করে, তাহলে সাক্ষ্য আইন বলছে সেটা আপনি প্রমাণ করবেন সে জীবিত আছে। অর্থাৎ দেখা যায় আপনার হাজবেন্ড সে 7 বছর যাবত আপনার খোঁজ খবর নিচ্ছে না, তার কোনো খোঁজ নেই, কারোর সাথে পরিচিত কারোর সাথে তার যোগাযোগ নেই। এখন সাক্ষ্য আইন এখানে ধরে নিবে যে এই ব্যক্তি মৃত, কারণ 7 বছর তার কোনো যোগাযোগই নেই। এক্ষেত্রে আপনি যদি তাকে জীবিত বলে ধরে নেন, তাহলে আপনাকেই প্রমাণ করতে হবে যে সে জীবিত রয়েছে। এটা হচ্ছে বার্ডেন অফ প্রুফের কিছু অংশ আলোচনা করলাম। এবার আসে মূল টপিক। আমাদের দেশে যে বেশিরভাগ যে সমস্যাটা হয়, হাজবেন্ড থাকাকালীন অবস্থায় ওয়াইফ মারা যায়, বলে আত্মহত্যা করেছে, আত্মহত্যা বলে চালিয়ে দেয়। কিন্তু এখানে সাক্ষ্য আইনের 106 ধারায় স্পষ্ট করে বলেছে যে সে যে আত্মহত্যা করেছে বা যা কিছুই করুক না কেন, কিভাবে মারা গেল সেটা একমাত্র আপনাকেই প্রমাণ করতে হবে, কারণ সে আপনার কাছেই ছিল। এখানে এই রুমের ভিতরে আপনি এবং আপনার হাজবেন্ড ছাড়া অন্য কেউ ছিল না। এখন আপনাকেই প্রমাণ করতে হবে যে আপনার স্ত্রী কিভাবে মারা গেল, আপনি ব্যাখ্যা করুন। যদি আপনি ব্যাখ্যা করতে না পারেন তাহলে আপনি এখানে দোষী সাব্যস্ত হবেন, আপনার হাতে কিন্তু হাত করা পড়ে যাবে। এখন কিন্তু আপনাকে এটা প্রমাণ করতে হবে যে আপনার ওয়াইফ অথবা আপনার হাজবেন্ড কিভাবে মারা গেল, সে কি আত্মহত্যা করেছে কিনা বা আপনি মেরে ফেলেছেন কিনা, বা সেটা আপনি প্রমাণ করে দিবেন আদালতে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে আজকে গুরুত্বপূর্ণ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে মানুষকে সচেতন করে দিবেন যে এটা করা যাবে না, এটা করলে, এই হত্যা করলে এই শাস্তি বা এটা এভাবে হবে। এই জন্য বলছি যে সচেতন করার উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।